মেয়েদের স্বাবলম্বী হওয়া খুবই দরকার, তাদের একটি ইনকাম সোর্স অনেক দরকার। নিজের ছোট ছোট শখ স্বপ্ন পূরণ করার জন্য হলেও তাদের ইনকাম করা দরকার। আপনি যখন নিজের ইনকামের টাকা দিয়ে নিজের ছোট ছোট শখ, বাবা মা এবং ভাই বোনদের শখ পূরণ করতে পারবেন, তখনই বুঝতে পারবেন সার্থকতাটা কোথায়।
ইনকামের
তো যাই হোক, সেদিন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টিতে বাইরের খাবার খাওয়ার জন্য প্রচুর পরিমাণে ক্রেভিং ওঠে। তো এই জন্য আমি এবং আমার ফ্রেন্ড চলে যাই তাজে। তো আমাদের অলওয়েজ তাজ রেস্টুরেন্টই বেস্ট মনে হয় খাবার খাওয়ার জন্য। তো যেহেতু অনেক বৃষ্টি ছিল, রাস্তায় অনেক পানি ছিল, তো ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা দুজনে তাজে চলে আসলাম। তাজে এসে একটা চিকেন চাপ এবং দুইটি নান অর্ডার করলাম। তাদের চিকেন চাপের পরিমাণ এত বেশি থাকে যে দুইজনে খুব ভালোভাবে খাওয়া যায়। আমরা যখন বের হয়েছি বাসা থেকে, ঠিক তার বিশ মিনিট আগেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা বের হয়ে পড়ি। অ্যাকচুয়ালি খাবার খাওয়ার কথা মনে উঠলেই ঝড় বৃষ্টি কোনো কিছুই আসলে বাধা হয়ে দাঁড়ায় না।
তো
যাই হোক, যে জন্য বললাম মেয়েদের ইনকাম করা জরুরি। যেহেতু আমার ছোট্ট একটি আর্নিং সোর্স আছে, যার জন্য আমি যখন ইচ্ছা যা ইচ্ছা সেটা আসলে আমার মন মতো করতে পারি। অ্যাকচুয়ালি আমার বাবা মা বা আত্মীয় স্বজন যেটাই হোক না কেন, কারো কাছ থেকে হাত পেতে টাকা নেওয়ার অভ্যাসটা আমার খুবই বাজে লাগে এবং বিরক্তিকর লাগে, যেটা আমি করতেই পারি না। যার জন্য হচ্ছে ছোট থেকে একটা চিন্তা ভাবনা মাথায় কাজ করতেছিল যে কিছু করতে হবে। তো সেই ধারাবাহিকতা থেকে আসলে আমার ছোট্ট একটি ইনকাম সোর্স আছে আলহামদুলিল্লাহ, যার জন্য আমি হচ্ছে যা ইচ্ছা যখন ইচ্ছা তাই মানে মন মতো করতে পারি আর কি। এটার জন্য কাউকে জবাবদিহিতা করতে হয় না, নিজের মন মতো খরচ করতে পারি। তো একজন মেয়ে যখন নিজের মন মতো খরচ করতে পারবে তখন সেটাই তার সার্থকতা, সেটা হোক নিজের পেছনে অথবা বাবা মা অথবা ভাই বোনের পিছনে। অনেকেই এটা শুনে বলতে পারেন যে হঠাৎ করে একটা ইনকাম সোর্স হয়ে গেছে তাই অনেক বেশি অহংকারী ভাব বা অনেক কিছু বলতে পারে। আসলে ঠিক তা না, আমি অনার্স লাইফে ওঠার পর থেকেই নিজে ইনকাম করি, নিজের টাকায় চলি। তো এই আর কি, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন অলওয়েজ। ধন্যবাদ।